এই ভিডিওটা স্কিপ কইরো না ভাই, কারণ আজ আমি এমন একটা কথা বলতে যাচ্ছি যেটা শুনে তুমি একবার হাসবে, আরেকবার চুপ করে ভাববে। কারণ এই গল্পে আমি আছি, তুমি আছো, আর আছে পুরো বাংলাদেশ। বাংলাদেশে একটা জিনিস খুব কমন, এখানে সবাই সব কিছুর এক্সপার্ট। ডিগ্রি লাগে না, অভিজ্ঞতা লাগে না, লাইসেন্স তো দূরের কথা। শুধু একটা জিনিস লাগবে, মতামত। আর এই মতামতের অভাব এই দেশে কোনোদিনই ছিল না।
ফুটবল খেলা চলতেছে, পুরো দেশ কোচ হয়ে যায়। মেসি পাস দিল না, বলবে এইটা পাস দিলে গোল হইতো। রাজনীতি শুরু হইলেই সবাই প্রধানমন্ত্রী। চা দোকানে বসে দেশ চালানোর প্ল্যান এমন নিখুঁত, জাতিসংঘ শুনলে হাততালি দিত। আর ডাক্তার দেখাতে গেলে তো অন্য লেভেল। ডাক্তার বলবে টেস্ট করতে হবে, কিন্তু পাশের মামা বলবে ডাক্তার লাগবে না, এটা গ্যাস। গ্যাস না সেরে মরলেও মামার বিশ্বাস আমি ঠিকই বলছিলাম।
নতুন ফোন কিনলে সবাই বলবে ভুল করছো। বিয়ে করলে আর একটু ওয়েট করলি না? চাকরি করলে এইটা কি কোনো চাকরি হলো? আচ্ছা, চাকরি না করলে এখনও কিছু করতেছিস না কেন? মানে যাই করো ভুল, আর যাই না করো আরও বড় ভুল। সবচেয়ে মজার ব্যাপার জানো? এই এক্সপার্ট মানুষগুলোর নিজের জীবন পুরো সাইলেন্ট মোডে। নিজের স্বপ্ন সময় নাই, নিজের কষ্ট পরে দেখব, কিন্তু অন্যের জীবন ফুল এইচডি বিশ্লেষণ।
রাতে কিন্তু গল্প বদলায় যায়। রাতে একা হলে এই এক্সপার্ট মানুষগুলোরাই বলে, ভাই, জীবনটা খুব কঠিন। এদেশে মানুষ বুঝতে চায় সময়কে, কিন্তু বুঝতে চায় না নিজেকে। বাংলাদেশে সমস্যার অভাব নাই, পরামর্শেরও অভাব নাই। অভাব শুধু একটাই, একটু চুপ করে শোনার মানুষ। কারণ কখনো কখনো সমাধান না, শুধু একজন শ্রোতাই মানুষ বাঁচায়।
তাই পরের বার কারো লাইফে উপদেশ দেওয়ার আগে একবার ভাবো, সে কি উপদেশ চাইছে নাকি শুধু কাউকে পাশে।